প্রশ্ন হচ্ছে আমাদের বাংলাদেশের ই-কমার্স ইন্ডাস্ট্রিকে নিয়ে এটার ভবিষ্যৎ কি? এক কথায় যদি এক লাইনে বলি, বাংলাদেশের ই-কমার্স ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ আমার মাথার উপরে থাকা একদম আকাশের মতোই উজ্জ্বল। ভবিষ্যতে আগামী 2 বছর 1 বছরে এটা আরও ভয়ানকভাবে ভালো হবে, খুবই চমৎকারভাবে এটা ভালো হবে। তবে সবাই ভালো করতে পারবে না। আমি একটা ইন্টারেস্টিং মজার একটা গল্প শেয়ার করব, সেটার জন্যই হচ্ছে আজকের <clears throat> এখানে আসা। তো এটার ভবিষ্যৎটা আসলে উজ্জ্বল কাদের জন্য? ফুল ই-কমার্স ইন্ডাস্ট্রিটার ইকোসিস্টেমটা যারা বুঝতে পারবে, যারা নিজেরা এজ এ ওনার হিসেবে যারা বুঝবে, বুঝে তারপর ওইভাবে ফানেল ক্রিয়েট করে ফানেলের ভিতর দিয়ে ডাটা ড্রিভেন মার্কেটিং যারা করতে পারবে, তাদের জন্য ই-কমার্স ইন্ডাস্ট্রির কোনো দুশ্চিন্তার কারণ নেই। কারণ এখন বর্তমানে আমাদের অনেকের যে ভুল যেটা ধারণা বা 2 বছর আগে যেটা ছিল, যে যার কারণে এই সেক্টরে এই কোয়ালিটির লোক বাড়তেছে, সেটা কোনটা? আমার একটা ফেসবুক পেজ খুলে 10 মিনিট টাইম নেয়, তারপরে কি করে একটা প্রোডাক্টের ছবি বা ভিডিও সংগ্রহ করে $10 একটা বুস্টিং দেওয়া দেয়। এইটার আসলে দিন ফুরিয়ে গেছে, এটার দিন শেষ এবং ডে বাই ডে এটা একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। এখন ই-কমার্স ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ উজ্জ্বল সেটা কিভাবে? এক কথা, যে যিনি এটার ওনার হবেন ওনাকে আগে ফুল ফানেলটা, ফুল ই-কমার্সের ইকোসিস্টেমটা আগে বুঝতে হবে যে এটা কীভাবে, কোন সিস্টেমে, কোন ওয়েতে কাজ করে। এটা না বুঝে চোখ বন্ধ করে একটা ফেসবুক পেজ খুলে দেন ওখানে $10 $50 একটা অ্যাড দেওয়া দিলেই ওখান থেকে সেল আসবে, এই টাইপের বিজনেস বা এই টাইপের মন মানসিকতা যাদের, ওদের বিজনেস সাময়িকের জন্য একটু গ্রোথ হলেও অদূর ভবিষ্যতে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে হোঁচট খেয়ে পড়ে যাবে। এখন ইন্টারেস্টিং গল্পটা বলি, সেটা হচ্ছে আমি কিছুদিন আগে, এই 4-5 দিন আগে বা এক সপ্তাহ আগে অনলাইন থেকে আমার একটা প্রয়োজনীয় একটা প্রোডাক্ট আমি নিয়েছিলাম। তো সেটা যার যার মানে কাছ থেকে নিয়েছিলাম, যার ওয়েবসাইট থেকে বা ফেসবুক পেজ থেকে প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ওই ভাইয়ের নামটা আমার খেয়াল নাই। ওই ভাইয়াটা আমাকে কী করলো, বারবার ফোন দিয়ে হচ্ছে আমাকে, মানে ফোন দিয়ে না টেক্সে, যে ভাইয়া প্রোডাক্টটা হাতে পেয়েছেন? জি প্রোডাক্টটা হাতে পাইছি, ব্যাস এ পর্যন্ত শেষ। প্রোডাক্টটা যেদিন হাতে পাইছি ঠিক তার 12 ঘন্টা পরে উনি আমাকে আবার টেক্সট করেছে যে ভাইয়া প্রোডাক্টটা ব্যবহার করতেছেন কেমন, এটার ব্যাকআপ টাইম বা কেমন সেটা, মানে উনি নিজে থেকে খুব মানে খোঁজখবর নেওয়ার জন্য আমাকে মেসেজ দিচ্ছে। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ ভালো। তারপর উনি আমার সাথে একদম আন্তরিকতার সাথে যেটা আমাকে বলল যে ভাই, ইলেকট্রিক প্রোডাক্ট সমস্যা হলে হতেও পারে, তো যে কোনো সমস্যা এনি টাইম আপনি আমাকে নক দিবেন বা কোনো সমস্যা হলে আমাকে বলবেন। তো এটা নিয়ে উনি আমার সাথে টানা 3 দিন কিছু ঘন্টা পর পর আমার সাথে একটা যোগাযোগ উনি রাখছে। তো যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট যেটা হয়েছে, এই 3 দিনে ওনার সাথে আমার মেসেঞ্জিং কথোপকথনে ওনার সাথে আমার একটা ঠিক বন্ধুত্ব বলা যাবে না, একটা যোগাযোগ হয়ে গেছে। মানে যোগাযোগটা শুধু উনি যে ওনার থেকে আমি একটা প্রোডাক্ট কিনছি, ওইটা প্রথম দিন যেখানে ছিল ওই জায়গা থেকে সম্পর্কটা আরেকটু গাঢ় হয়েছে। আচ্ছা, এরপরে তৃতীয় নম্বর দিনে আইসা প্রোডাক্টটা আমি একটা সমস্যা খুঁজে পাই, একটা সমস্যা হয়। সমস্যা হওয়ার পরে আমি যেটা করি, ওনাকে বলি ভাই এই সমস্যাটা হয়েছে। উনি একদম সরি বলে খুবই আন্তরিকতার সহিত যে ভাইয়া এটা আসলে আমার উচিত হয়নি, আপনাকে ভালো করে চেক করে দেওয়ার দরকার ছিল, I am really sorry, আপনাকে আমি আরেকটা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। এবং আমাদের মধ্যে আরও অনেক কমিউনিকেশন হলো। উনি নিজে নিজে থেকে আমাকে জিজ্ঞাসা করলো যে এটার মানে এই সম্পর্কে বিস্তারিত উনি আমার সাথে অনেকক্ষণ হচ্ছে কথা বলল। তারপরে দেন উনি আরেকটা প্রোডাক্ট আমার কাছে পাঠায়। গল্পটা কিন্তু এখানেই শেষ, গল্পটা এখানেই শেষ। কিন্তু উনি এই কাজটা করার কারণে যেটা হয়েছে, এই যে 5 দিন একাধারে ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে, এবং উনি কিন্তু চাইলে আমাকে যেটা সচরাচর করে যে একটা প্রোডাক্ট নেওয়ার পরে একটা সমস্যা হয়েছে, কাস্টমারের রিপোর্ট দেওয়ার পরে এই সম্পর্কে কাস্টমারের সাথে আর কোনো যোগাযোগ করা হয় না, ক্ষেত্র বিশেষে কাস্টমারকে ব্লক দিয়ে দেওয়া হয়, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তো এই টাইপের কাজ আসলে যারা করে বা এই ধরনের বিজনেস যাদের থাকবে টুডে ও টুমোরো, ওদের এই বিজনেস কখনোই লং লাস্টিং করবে না, মাঝপথে গিয়ে ধ্বংস হয়ে যাবে। এখন ওনার ক্ষেত্রে আমি যেটা বলি, একদম আমার মানে মাইন্ড থেকে ব্রেন থেকে যেটা আসছে ওনার প্রতি, ওনার যে একটা ফেসবুক পেজ আছে, ওনার যে প্রতিষ্ঠানের নাম, ওনার যে ওয়েবসাইটের নাম, ওনার সাথে 5 দিনের কথোপকথনে আমার মাথার মধ্যে একদম গেঁথে গেছে এই নামটা, এবং উনি কি কি প্রোডাক্ট বিক্রি করে এর পাশাপাশি সেই সম্পর্কে আমি জেনে গেছি, এবং ওনার ব্যবহার আমাকে মুগ্ধ করছে। দেখা গেল আগামী 7 মাস পরে হোক বা 1 বছর পরে হোক, ওই রিলেটেড কোনো একটা প্রোডাক্ট যদি আমার প্রয়োজন হয়, আমি ওই প্রোডাক্টটা নেওয়ার জন্য গুগলে সার্চ করার আগে আমি ওনার ওয়েবসাইটে যাব।
ওনার ওয়েবসাইটে গিয়ে সার্চ করব অথবা ওনাকে নক দিব। নক দিয়ে আমি ওনার থেকেই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করব। এমনকি এই যে একটা গল্প হয়ে গেল, 5 দিনের একটা কমিউনিকেশন গল্প, এই গল্পটা আগামী 2 বছর পরেও কিন্তু আমার মাথায় থাকবে। কিন্তু উনি যদি আমাকে সেই প্রথমবারেই ক্রস করে দিত, ব্লক দিয়ে দিত, তাহলেও কিন্তু ওই গল্পটাও কিন্তু ওখানে শেষ হয়ে যেত। ওই গল্পটা ওখানে শেষ না করে আর একটা নতুন গল্প তৈরি করার কারণে এই যে একটা কাস্টমার, এইভাবে যারা ই কমার্স বিজনেস, যেহেতু অনলাইন ই কমার্স মানে হচ্ছে অনলাইন, তো অনলাইনে যেহেতু কাউকে আমরা দেখি না, জানি না, দোকানে যাওয়া হয় না, একদম দূর থেকেই হচ্ছে অনলাইনের মাধ্যমে কথোপকথন হয়, প্রোডাক্ট আদান প্রদান হয় কাস্টমারের সাথে, সেই বিজনেস ওনারের সরাসরি কোনো দেখা সাক্ষাৎ হয় না। সেক্ষেত্রে এই যে পয়েন্টটা, এই পয়েন্টগুলো আমি যে একজন কাস্টমার, বিলিভ মি, এটা আমি ওনার জন্য বলতেছি, আমার মন থেকে এটা আসছে যে ভবিষ্যতে এই রিলেটেড কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে অবশ্যই আমি ওনার শপ থেকে নিব, কারণ ওনার যে আন্তরিকতা বা সব কিছু মিলে, ধরেন ওনার কোনো আন্তরিকতা নাই, কিন্তু ওনার যে বিজনেসের নামটা এটা আমার মেমোরিতে সেট হয়ে গেছে। তো ওনার লং লাস্টিং কমিউনিকেশনের ফলে ওনার সাথে ওনার বিজনেসের নাম আমার ব্রেনে সেট হয়ে গেছে। তো এইভাবে যারা হচ্ছে ই কমার্সের ফুল ইকোসিস্টেমটা বুঝে, যেহেতু এখন প্রচুর পরিমাণে কম্পিটিটর বাড়তেছে এবং বাড়বে, মানে কিছু তো আসে হচ্ছে আবেগে, যে শুনে যে আরে ই কমার্স, হ্যাঁ এই করে ফেলতেছে সেই করে ফেলতেছে, একটা পেজ খুলে $10 একটা বুস্টিং করে ফেললেই হচ্ছে সেল আসা শুরু হয়ে যায়, এত সহজ এত ইজি, সো আমিও করে ফেলি। তো এইটার ফলে কম্পিটিটর বা অ্যাডের পরিমাণটা বাংলাদেশে প্রচুর পরিমাণে বাড়তেছে এবং বাড়বে। তো এদের মধ্যে আপনাকে টিকে থাকতে হলে একজন একজন করে কাস্টমারকে ধরতে হবে এবং এইভাবে যদি আপনি কাস্টমারকে ধরতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনার বিজনেসের ভবিষ্যৎ, ই কমার্সের ভবিষ্যৎ। দুইটা পয়েন্ট, একটা হচ্ছে আগে আপনাকে নিজে ওনার হয়ে ইকোসিস্টেমটা আগে বুঝতে হবে আপনার। আপনি কারোর উপর ছেড়ে দিলেন অথবা তাও সমস্যা, আর আপনি ফুল ইকোসিস্টেমটা বুঝলেন না, না বুঝে আপনি কাউকে দিয়ে শুনে শুনে কাজটা করাইলেন, সেই ক্ষেত্রে যেটা হবে আপনাদের উভয়ের মধ্যেই ভুল বোঝাবুঝি হবে।
আপনি শুনে আসছেন এটা করলে ওইটা হয়, আপনি এটা করাবেন, আপনার সাথে সেটা যাবে না, আপনি তো বুঝেনই না এটা কী সিস্টেম, এখানে কী কোন অ্যালগোরিদম কাজ করতেছে। সো আপনার মধ্যে একটা হতাশা সৃষ্টি হবে, ভুল বোঝাবুঝি হবে, ঝগড়া হবে। এই জন্য বলি, যারা আমরা ই কমার্সে আসবো, আগে ভাই ই কমার্স এখন ভাই সোর্সের অভাব নাই, ChatGPT 4 আছে, বিং আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে ইউটিউব আছে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গুগল মামা আছে, হ্যাঁ, এই সমস্ত সোর্স থেকে প্রচুর আপনি জানাশোনা করতে পারেন, পড়াশোনা করতে পারেন, রিসার্চ করতে পারেন। ইন্টারনেটটাকে শুধু বিনোদনের মাধ্যম হিসেবে ব্যবহারটা না করে এইভাবে ব্যবহারটা করলে যেটা হবে, আপনার রিয়েল লাইফে কাজে আসবে, ঠিক আছে? তো এইটাই ছিল আর কি। Thank you.